এখানে দুই ভাই না, এখানে দুইটি দলের দ্বন্দ্ব লাগছে।
আমার সাথে আমার ছোট ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতায় আমি এটাকে কোনোভাবেই কোনো চ্যালেঞ্জ হিসাবে মনে করি না।
রাজনৈতিক ময়দানে তার জন্য কোনো ছাড় আমার নাই।
সে হতে পারে আমার ছোট ভাই, তবে এখানে বারবার বলা হচ্ছে আপন ভাই, হ্যাঁ আপন ভাই, তবে আমার বিমাতা ভাই।
ভাইয়ে ভাইয়ে আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। আমি তাকে বড় ভাই হিসেবে তাকে শ্রদ্ধা এবং সম্মান করি।
দর্শক, এই কুড়িগ্রাম ৪ আসনের যে দুই ভাইয়ের যে লড়াই, সেই দুই ভাইয়ের কাছ থেকে আমরা আসলে জানবো যে তাদের দুই ভাইয়ের মধ্যে জয়ের ব্যাপারে তাদের কতটা প্রত্যাশা বা জয়ের ব্যাপারে তারা কতটা আশাবাদী।
রাজনীতিতে আমি বাংলাদেশ হওয়ার শুরু থেকেই আমি রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আমার আব্বা আলহাজ মনসুর আহমদ সাহেব, তিনি পাকিস্তান আমলে এমপি ছিলেন, তিনি আমাকে রাজনীতিতে ইন্ট্রোডিউস করেছেন। তখন থেকে আমি রাজনীতিতে রয়েছি। আমি 1991 সালেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে মনোনয়ন পেয়েছিলাম, 2018 সালেও আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। আমি সেখানে ব্যাপক পরিমাণ ভোট পেয়েছি, যদিও ফ্যাসিস্ট সরকারের কারণে সেটি বাস্তবায়ন হয়নি। তবে আমার সাথে আমার ছোট ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতায় আমি এটাকে কোনোভাবেই কোনো চ্যালেঞ্জ হিসাবে মনে করি না, এই কারণেই যে রাজনৈতিক অভিজ্ঞতা বা দূরদর্শিতা তার এখানে মোটেই নেই। সে হতে পারে আমার ছোট ভাই, তবে এখানে বারবার বলা হচ্ছে আপন ভাই, হ্যাঁ আপন ভাই, তবে আমার বিমাতা ভাই। তো সেখানেও একটা অন্তরায় রয়েছে। এটি ভোটারদের মধ্যে কোনো প্রভাব ফেলবে না ইনশাল্লাহ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
অনেকেই প্রশ্ন করে যে আপনারা দুই ভাই নির্বাচন করতেছেন, কিন্তু আমাদের যেটি মূল কথা সেটি হলো যে আমরা দুই ভাই, পারিবারিকভাবে দুই ভাই, কিন্তু রাজনৈতিক ময়দানে আমরা দুটি দল, একটি বাংলাদেশ জামাত ইসলামী, আরেকটি জাতীয়বাদী দল, জাতীয়তাবাদী দল। তো এখানে দুইজনেরই উদ্দেশ্য এবং লক্ষ্য এবং তাদের ম্যানিফেস্টো এক নয়। দুটি দলের ভিন্ন ভিন্ন তাদের কর্মকাণ্ড আছে এবং তাদের প্রত্যাশা ভিন্ন ভিন্ন। এই এলাকার মানুষ অনেকেই যারা এই কথাটি তোলে, বিশেষ করে আমার বিরোধী দলেরা এই প্রশ্ন তোলে যে দুই ভাইয়ে দ্বন্দ্ব লাগছে। এখানে দুই ভাইয়ে না, এখানে দুইটি দলের দ্বন্দ্ব লাগছে। এখানে বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখানে ভাইয়ে ভাইয়ে আমাদের কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। আমি তাকে বড় ভাই হিসেবে তাকে শ্রদ্ধা এবং সম্মান করি। পথে ঘাটে যেখানে দেখি তাকে সালাম দেই এবং তার সাথে যেভাবে আমার শ্রদ্ধা নিবেদন করা দরকার সেটির আমি চেষ্টা করি। কিন্তু রাজনৈতিক ময়দানে তার জন্য কোনো ছাড় আমার নাই। আমি রাজনৈতিক ময়দানে আমরা দুটি প্রতিপক্ষ, অতএব এই দুটি দলের হয়ে আজকে আমরা যার যার ময়দানে কাজ করতেছি, এটির প্রভাব আমার পারিবারিকভাবে পড়বে বলে আমি আশা করি না। এবং এটি আমি পারিবারিকভাবে এটিকে প্রভাবিত করার জন্য আমি নিজে কোনো চেষ্টা করি না। আমি আমার নিজস্ব এলাকায় প্রতিটি মানুষকে ভোটের কারণে কাউকে কোনো চাপ দেই না, কারো উপর কোনো হুমকি ধামকি কোনো কিচ্ছু বলি না। আমি এলাকার মানুষকে ছেড়ে দিয়েছি। আপনারা আপনাদের এই দুই ভাইকে আপনারা চেনেন, জানেন। আপনাদের সামনে আমরা দুই ভাই মানুষ হয়েছি। কার নৈতিকতা, কার বৈশিষ্ট্য কি এটা আপনারা জানেন, আপনারাই সেটির উপরে রায় দিবেন। এটি নিয়ে আমার জোরাজোরি করার কোনো কিছু নাই। আমি তাই।
সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে।